আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুন্দর স্টাইলিশ আর কমফোর্টেবল ফ্রক। কালো রঙের এই ফ্রকটি সামনে রয়েছে চোখ ধাঁধানো কমলা বর্ডার ডিজাইন আর বুকের অংশে হাতের করা সুন্দর সুন্দর ফুলের এমব্রয়ডারি, যা আপনার লুককে করবে আরও আকর্ষণীয় ও এলিগ্যান্ট। ফুল স্লিভ ডিজাইন আর লং ফ্লেয়ার কাটের কারণে এই ড্রেসটি পরলে আপনি পাবেন পারফেক্ট ফিট আর রাজকীয় লুক। নরম ও আরামদায়ক কাপড় হওয়ায় ঘরের বাইরে যে কোনো জায়গায় পরার জন্য একদম পারফেক্ট। ছোট ছোট ডট ডিজাইন আর নিচের স্টিচিং বর্ডার ড্রেসটাকে দিয়েছে ইউনিক ফিনিশিং। বন্ধুরা, যারা স্মার্ট, ট্রেন্ডিং আর কমফোর্টেবল ড্রেস খুঁজছেন তাদের জন্য এই ফ্রকটা একদম বেস্ট চয়েস। আপনারা চাইলে এই ড্রেসটি যে কোনো বয়সের বাচ্চাদের জন্য আর আপনাদের পছন্দের কালার অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। তাছাড়া বড় আপুদের জন্য নিতে পারেন এই ড্রেসটি। আর আপনারা চাইলে এই ড্রেসটির সাথে পায়জামার সেটও নিতে পারেন।
আপনারা যদি এই ড্রেসটি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার পেজ লিঙ্কে ক্লিক করে নক করুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।